নৈরাজ্য থাকবে না, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো অরাজকতা থাকবে না, যেখানে মানুষের উপর মানুষ জুলুম করবে না, যেখানে সন্ত্রাসীরা, গুটি কতক সন্ত্রাসীরা দেশকে জিম্মি করে রাখবে না, যেখানে আমার বোনেরা তাদের ইজ্জত আব্রু নিয়ে শঙ্কায় আশঙ্কায় থাকবে না, যেখানে আমাদের সন্তানেরা এ দেশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাদের ফিউচারকে অন্ধকার দেখবে না, যেখানে আমার দেশের সেই রুগ্ন অসহায় মানুষগুলো হাসপাতালে গিয়ে হাসপাতালের বেড না পেয়ে বাইরে বারান্দায় মশা মাকড় মাকড়ের সাথে তারা বসবাস করবে না। এমন একটা দেশ চাই যেখানে সবাই শান্তি থাকবে, স্বস্তিতে থাকবে, একটা ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠিত হবে, একটা শান্তিপূর্ণ দেশ যেখানে সবাই শান্তিতে স্বস্তিতে থাকবে। এমন একটা দেশ যেই দেশটা হবে ইনক্লুসিভ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিলে সবাই সুন্দরভাবে তাদের নাগরিক অধিকার, সাংবিধানিক সাংবিধানিক অধিকারগুলো তারা ভোগ করবে এবং কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবে না। এমন একটা দেশ চাই যেখানে সবাই তাদের ধর্মীয় স্বাধীনতা উপভোগ করবে, যার যার ইবাদত বন্দেগী তারা করবে। এমন একটা দেশ চাই যেখানে সবার বাক স্বাধীনতা, বাক স্বাধীনতার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া হবে। এমন একটা দেশ চাই যেখানে আমার আপনার জনগণের রাষ্ট্রের আমানতের টাকারা টাকা সেই কিছু অসাধু, অসৎ, অযোগ্য নেতৃবৃন্দ যারা ক্ষমতায় যায় মানুষকে চটকদার স্লোগানের মাধ্যমে দেশ এবং জাতির ভাগ্যের পরিবর্তনের কথা বলে, শুধু তারা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করে। এমন একটা দেশ চাই যেখানে দিতে হবে। এছাড়া আমাদের দ্বিতীয় কোনো বিকল্প নাই, এছাড়া দ্বিতীয় কোনো অল্টারনেটিভ নাই। এই পরিবর্তনের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, আমাদের এই যাত্রাকে কেউ থামিয়ে দিতে পারবে না। প্রিয় ভাই আমার, আজাদির লড়াইয়ে, বাংলাদেশকে মুক্ত করার লড়াইয়ে, একটা বৈষম্যহীন বাংলাদেশ পাওয়ার স্বপ্নে আমার দেশের দামাল সন্তানেরা তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। সেই জুলাইতে দুই হাজার শহীদ হয়েছে, প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে একটা মাত্র স্বপ্নের জন্য, সেটা হচ্ছে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন। যে চুয়ান্ন বছর যে বাংলাদেশ দেখেছি, সেই বাংলাদেশ আমার না। এই বাংলাদেশকে যারা লুটে পুটে খেয়েছে তাদেরকে লাল কার্ড দেখিয়ে দেওয়ার জন্য, সেই সকল অসৎ নেতৃত্বের হাত থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে সৎ, যোগ্য, ক্ষুধাভীরু এবং আল্লাহ ভীরু লোকগুলোর হাতে ক্ষমতা জানাচ্ছি যে অবশ্য অবশ্যই আপনারা ভোট দিতে যাবেন। একজনও আপনার ভোট দেওয়ার যে আমানত সেটা আপনার কোনো অবস্থাতেই বাদ দিবেন না, ভোট কেন্দ্র থেকে অনুপস্থিত থাকবেন না। ইনশাল্লাহ আপনারা যদি অনুপস্থিত থাকেন এবং আপনাদের অবর্তমানে প্রিয় ভাইরা আমার পরিবর্তনের পক্ষের শক্তি যদি পরাজিত হয়, বাংলাদেশ, আমি আবারও বলছি, বাংলাদেশ এক ভয়াবহ ধ্বংসের মুখোমুখি দাঁড়াবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আমাদের ভোটের অধিকার প্রয়োগ করি। এবং সবশেষে আজকের এত বড় প্রোগ্রাম এত অল্প সময় যারা বাস্তবায়ন করেছেন আমাদের গুটিকতক ভাইয়েরা, আপনারা সবাই তাদের জন্য দোয়া।